ফের শিক্ষাঙ্গনে দাদাগিরির অভিযোগ। ঘটনাস্থল মালদার হরিশ্চন্দ্রপুর এলাকার তালগাছি সিনিয়র মাদ্রাসা। দুর্নীতির অভিযোগে অভিযুক্ত প্রাক্তন টিআইসিকে সরিয়ে মোহাম্মদ হেফজুর রহমানকে নতুন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু সেই সিদ্ধান্ত মানতে না পেরে প্রাক্তন টিআইসি ও শাসক দলের ঘনিষ্ঠরা মিলে নতুন টিআইসির ওপর নৃশংস হামলা চালায়। অভিযোগ, অফিস রুম থেকে টেনে হিঁচড়ে বের করে একটি শ্রেণীকক্ষে আটকে রাখা হয় হেফজুর রহমানকে। দরজা বন্ধ করে লোহার রড ও বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় তার দুই হাত। বলপূর্বকভাবে মাদ্রাসার খালি লেটার প্যাডে সই করিয়ে মোবাইলে ভিডিও রেকর্ডিং করে স্বীকারোক্তি করিয়ে দেওয়া হয় যে তিনি স্বেচ্ছায় টিচার ইনচার্জের পদ ছেড়ে দিতে রাজি আছেন। এরপর তাকে বাঁচাতে গেলে সহকারী শিক্ষক মোহাম্মদ আফজাল হোসেনকেও মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। গুরুতর আহত অবস্থায় দুজনকেই প্রথমে মশালদহ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাদের চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে স্থানান্তরিত করেন। বর্তমানে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন টিচার ইনচার্জ হেফজুর রহমান। ঘটনায় প্রাক্তন টিচার ইনচার্জ মোহাম্মদ আবুজার, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দাদা আনারুল আলম সহ মোট 11 জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এখন দেখার বিষয় অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নেয়। এই ঘটনার পর থেকেই তৃণমূলকে তীব্র আক্রমণ bjp-র। তবে শাসক দলও বিষয়টিকে নিয়ে সরব হয়েছে। এর জেরে মালদার রাজনীতিতে আবার তুঙ্গে তরজা।
ওই লাঠি দিয়ে মানে একই রকম মেরে চলে যাচ্ছে 4-5 জন। মারতে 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 আমি খুব রিকোয়েস্ট করছি, দাদা আমার মাফ করেন, কি হয়েছে বলেন, আমার কেন মারছেন? কোনো কথাই না, শুধু একটা কথা, তো টিআইসি বের করে দেবো। তো টিআইসি হওয়ার খুব শখ, তো টিআইসি বের করে দেবো। দিয়ে মারতে মারতে আমি বেঞ্চের মধ্যে ঢুকে পড়লাম, দিয়ে তারপরেও হাতের উপরে মেরে চলে যায়, হাত দুই হাতেরই ভেঙে গেছে। সব মাস্টার মশাই মিলে চাইছে যে স্কুলটা ভালো হোক, পড়াশোনা ভালো হোক, এটা চাওয়ার জন্য মাস্টার মশাইরা ওনাকে সরালেন। কিন্তু ওনারা কি বুঝলেন না বুঝলেন, আমি তো কিছুই বুঝতে পারিনি। আমি যে মারবে এটা আমি স্বপ্নও ভাবিনি।
ওরা কৌশলে আমাদেরকে একটা ক্লাসরুমে নিয়ে যায়। ক্লাসরুমে নিয়ে গিয়ে প্রথমে ধুমকি টুমকি দেয় যে কেন টিআইসি আর অ্যাসিস্ট্যান্ট হয়েছে, খুব মাস্তান হয়ে গেছো, এখানে মাস্তানি চলবে, আমাদের স্কুল আমাদের জায়গা, এ বলে এবার মোটা অঙ্কের দাবি, মানে টাকার দাবি করে।
কত টাকা দাবি করছিল?
এই 5 লাখ টাকা। 5 লাখ টাকা দাবি করে।
দাবিটা কারা করছিল?
এই আনারুল, তারপরে ওই যে আর আরো অন্যান্য ওই গ্রামের এরা আছে যে ছিল, ওদের সাথে।
ওরা কি শাসক দলের? ওরা শাসক দলের?
ওরা শাসক দলের সবাই সবাই বারবার হুমকি দিচ্ছে যে প্রাণে প্রাণে মারার হুমকি দিচ্ছে যে এই ঘটনা যদি কেউ জানে বা কোনো মানে থানাতে কমপ্লেন হয় তাহলে এখানে চাকরি করাই মুশকিল করে দেবো। হ্যাঁ, এটা প্রাণে মারার বারবার হুমকি দিচ্ছে এবং ওদের কাছে অগ্নাস্ত্র ছিল আর লাঠি সোটা দিয়ে আমাদেরকে মারধর করেছে। বারবার হুমকি দিচ্ছে আর বারবার বলছে যে টিআইসি পদ থেকে তুমি রিজাইন দাও, আর এরকম মানে ভিডিও করছে তাও যে টিআইসি পদ থেকে রিজাইন দাও। এবং আমাকে বলে যে তাড়াতাড়ি এক সাদা প্যাড বের করো, সাদা প্যাড বের করে সিলসই করে দাও। এবার বেশ কিছু মাদ্রাসার সাদা প্যাড মানে সিলসই করেছে। তার মানে জোর করে এই টিআইসি হিফজুর রহমানকে এই অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট এবং টিআইসি থেকে বাদ দেওয়ার চক্রান্ত করার জন্য।
দেখুন, আমাদের নেত্রী একদম অ্যাডমিনিস্ট্রেশনকে ফ্রি হ্যান্ড দিয়ে দিচ্ছে। যারা এই ধরনের ঘটনা ঘটবে পুলিশ তার ব্যবস্থা নেবে। এখানে কার কি রং, কোন জাত আমরা দেখব না। আমরা চাই রুলস অফ ল লাগু হবে।
হাই স্কুলের প্রধান শিক্ষককে তৃণমূলের কিন্তু কিছু সমাজ বিরোধী যারা আক্রমণ করে এবং চরমভাবে আক্রান্ত হয়েছে সেখানকার প্রধান শিক্ষক। তো তৃণমূল নিজেদের মধ্যে একটা গোষ্ঠীকন্দল আছে, এই গোষ্ঠীকন্দল এখন শিক্ষাক্ষেত্রে তারা নামিয়ে এনেছে। তীব্র প্রতিবাদ জানাই এবং যে সমস্ত দুষ্কৃতী সমাজ বিরোধীরা এই ঘটনা ঘটিয়েছে, আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি করি তাদের অবিলম্বে তাদের জেলের পেছনে পাঠানো উচিত এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এই যে বাংলাকে রক্তাক্ত এবং বাংলার উপর শিক্ষা ব্যবস্থার উপর যে আক্রমণ, সেটা ভারতীয় জনতা পার্টি কখনো মেনে নেবে না। এর জন্য যতদূর যাওয়ার হয় ভারতীয় জনতা পার্টি যাবে, আমরা এর শেষ দেখে ছাড়ব।